প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে ABTA test papers এর গণিতের সাজেশনের এই এক হাজার পঞ্চান্ন পাতার এই এগারোর দাগের সম্পাদ্য এই দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, আট সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো, ঠিক আছে? আমাদের আট সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আমাদের অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া আট সেমির পরিমাপটি নেই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই আটের বড় দাগ এই পর্যন্ত, এই এটি হচ্ছে আট সেমি। এরপর আমরা খাতার পেজের নিচের দিকে এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই আট সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো, এই আমরা প্রায় বারো সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে এখানে বিন্দু, এখানে নাম দিতে হবে বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিতে হবে এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আট সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে পেন্সিল কম্পাস দিয়ে আমরা আট সেমির পরিমাপটি এই যে এভাবে নেব, ঠিক আছে? নিয়ে আমরা এই বি বিন্দুতে বসাবো পেন্সিল কম্পাসের কাঁটাটি, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে একটি প্রথমে বৃত্তচাপ কেটে নেব। এরপর আমাদের কাঁটাটি বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এরপর আমরা এই পেন্সিল কম্পাসের কাঁটাটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হবে এখানে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকবার কেটে নেব, এই, ঠিক আছে? আমরা পেন্সিল কম্পাস দিয়ে আট সেমির পরিমাপটি নিয়ে বি বিন্দুতে বসিয়ে প্রথমে এই যে এক্স রশ্মির ডান দিকে কেটেছি, তারপরে উপরে কেটেছি। এরপর এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসিয়ে এই যে উপরে আরেকবার কেটেছি, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা এ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে আমরা নাম দেব সি। এরপর আমরা স্কেল দ্বারা এই এ আর সি প্রথমে যুক্ত করব। এই একইভাবে আমরা এ আর বি যুক্ত করব, এই। এরপর আমরা এই এ বি সি ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল আমরা এখানে একটি সরলরেখা অঙ্কন করব, ঠিক আছে? এই বিন্দু দিয়ে আমরা বিসি বাহুর সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করব। তার জন্য দেখো আমরা এই যে বিসি বাহুর পরিমাপ নেব, আট সেমির পরিমাপটি এই, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই ত্রিভুজের বাঁ দিকে একটি বৃত্তচাপ কেটে নেব, এই যে এভাবে, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই। এরপর আমরা এই এই যে এখানে দুটি বৃত্তচাপ কাটলাম, এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এই বিন্দু আর এই এ বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে বিসি বাহুর সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করব, ঠিক আছে। দেখো তো এখানে আমরা একটি বড় স্কেল ব্যবহার করব। দেখো এই এদিকে আমরা রশ্মির চিহ্ন দেই, রশ্মি দিয়ে বিন্দু দিয়ে নাম দিই আমরা এখানে ওয়াই। এরপর আমরা এই এবিসি ত্রিভুজকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশির পরিমাপ নেব। দেখো এই অর্ধেকের থেকে একটু বেশি নেব, ঠিক আছে। নিয়ে উপরে বৃত্তচাপ, আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নিলাম এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এরপর আমরা এই যে এই যে এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে আমরা বিসি বাহুর সমদ্বিখণ্ডকটি পাবো, ঠিক আছে। দেখো এই এই সমদ্বিখণ্ডকটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেই ই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর ই দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে নেব, নিয়ে আমরা এই এই যে এ বিন্দুতে এখানে বসাবো, ঠিক আছে। যেহেতু সমদ্বিখণ্ডকটি এই এ বিন্দুতে স্পর্শ করেছে বা ছেদ করেছে, বসিয়ে আমরা এই যে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ই আর সি এই দৈর্ঘ্যটির পরিমাপ নিয়ে এতে বসিয়ে এখানে ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নিলাম, ঠিক আছে। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। এই বিন্দুর নাম দিয়েছি আমরা ই, এই বিন্দুর নাম দিই আমরা এফ। এখন আমরা এই এফ বিন্দু আর এই সি বিন্দু যুক্ত করে দেবো স্কেল দ্বারা এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই এফ বিন্দুতে বসাবো, ঠিক আছে। বসিয়ে এই যে ওয়াই রশ্মির দিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা জি। এখন আমরা এই এ আর জি সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো দেখো তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই জি বিন্দুতে বসাই, বসিয়ে এ আর জি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেই, ঠিক আছে, আইডিয়া করে।
অর্ধেক এখানে আইডিয়া করে তার থেকে একটু বেশি, ঠিক আছে। নিয়ে আমাদের কাঁটাটি কিন্তু এই জি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা স্কেল দ্বারা এই যে এই এখানে বিন্দু পেয়েছি আর এই যে এখানে বিন্দু পেয়েছি, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখো এই এই যে এজি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। এই সমদ্বিখণ্ডকটি এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দিই ও, ঠিক আছে, ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও অথবা ও আর জি যে কোনো একটি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। তো দেখো আমরা এখানে এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেই, এই নিয়ে আমরা এই পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এখানে এই এ থেকে জি পর্যন্ত বা জি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই, এরপর আমরা এই যে সি আর এফ বাহুটিকে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই এই যে এখানে বিন্দু উৎপন্ন করে আমরা এখানে নাম দেব এইচ। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এফ আর এইচ এই দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। এই এভাবে নেব, ভালোভাবে নিতে হবে এই এইচ আর এফ দৈর্ঘ্যটির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এফ বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এই ওয়াই রশ্মির দিকে এদিকে প্রথমে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি আমরা এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই উপরে কেটে নেব, ঠিক আছে। এই এরপর এই পরিমাপটি আবার আমরা এই এইচ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা এই যে এইচ আর এফ দৈর্ঘ্যটির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নিয়েছি, নিয়ে এফ বিন্দুতে বসিয়ে আমরা এই যে প্রথমে এখানে কেটেছি, তারপর এখানে বসিয়েছি, এখানে বসিয়ে এই যে উপরে কেটেছি, এরপর এই পরিমাপটি আমরা এই যে এইচতে বসিয়ে এখানে কেটেছি, ঠিক আছে। একটি পরিমাপ দিয়ে কিন্তু আমরা এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে কেটেছি, ঠিক আছে। এখন আমরা স্কেল দ্বারা এই যে এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই একইভাবে আমরা এই এইচ বিন্দু আর এই বিন্দুও যুক্ত করে দেব। এই এই বিন্দুর নাম দিই আমরা আই, এই বিন্দুর নাম দিই আমরা জে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এইচ আই জে এইচ এটি হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, ঠিক আছে। আমাদের প্রশ্নে এই যে এ বি সি আট সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা এই যে এ বি সি সমবাহু ত্রিভুজের আট সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের আমরা বর্গক্ষেত্রটি অঙ্কন করলাম এই এইচ আই জে এইচ, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এই যে এখানে আট সেমি লিখে দিতে পারি, আট সেমি।
আট সেমি, এটিও আট সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর পরীক্ষার খাতায় আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং এ বি সি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র এইচ I J F অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।